বন্ধুগণ দেখুন, আমি আজকে সকাল থেকে তো দেখাতে পারিনি, এখন থেকে ভিডিওটা চালু করছি, আপনারা দেখতে থাকুন গ্রামের দৃশ্য। দেখেন, এটা আমাদের বাড়ি, এটা আমাদের ক্ষেত। এই যে আমাদের বাড়ির সাইডে রাস্তার পাশে জমি, সুন্দর পেয়ারা হয়েছে, দেখুন খুব সুস্বাদু, ভিতরে লাল হয় পাকলে। এটা দেখুন মনসা গাছ, খুব সুন্দর হয়েছে তো গাছটা। আহ একটি ডাল লাগিয়েছিলাম, ছোট্ট একটা ডাল। বাবা, ছাতাটা আবার উল্টেও। বন্ধুগণ দেখুন, আজকে আবার যেমন মেঘ হয়েছে, দেখুন আকাশে কত মেঘ হয়েছে, আবার এপাশে রৌদ্র দেখুন কত রৌদ্র, যাতে আমার ছাতাও লাগছে, ছাতা না হলে চলতে পারছি না। আজকে আবার হাটবার, আমাদের এখানে হাট বসে, সোমবার হাট আর বৃহস্পতিবার হাট। তা আজকে তো বৃহস্পতিবার, দেখুন আজকে হাটবার বাজার হচ্ছে। এই যে ভ্যানে করে মাল যাচ্ছে, হাটে মাল যাচ্ছে ভ্যানে করে রাস্তা দিয়ে। ওই যে টোটোতে করে মাল বড় রোডে যাচ্ছে। এটা আমাদের বাড়ির রাস্তা, ঢালাই রাস্তা। আবার ছাতা উল্টে গেল, ছাতাটা যেন আজকে আর চলবেই না।
এই যে এটা পুরো ফেক, তাই না? মো এটা পুরো ফেক বলেন না?
বারো বাজার দোকান বসেছে, ফুচকার দোকান বসেছে। এদিকে আবার ঝোড়ো হাওয়া, চারিদিকে গাছপালা উঠছে নড়ছে, ছাতাটা বারে বারেই ভেঙে খাচ্ছে উল্টে পাল্টে। আর মনে হচ্ছে ছাতা চলবে না আমার, বন্ধ করেই দিতে হবে। এবার আমাদের জমিতে নামছি। এই হচ্ছে আমাদের জমি,
এ এ কোন মানুষ দেখে না? এই যে কেন ভিডিও করছে।
পাট গাছ, ঝোড়ো হাওয়া, এদিকে ওদিকে পাট দলিয়ে দলিয়ে যাচ্ছে। পাশে জমি কাদা চাষ হয়েছে, ধান লাগানো হবে। কাদার মধ্যে যাই এই এই জমির মধ্যে নামা যাবে, ওই জমির মধ্যে নামি, তাহলে ওই জমিতে যেতে হবে।